আমরা সবাই যা আমরা পেয়েছি, যা আমাদের কাছে আছে, সেটাতে আমাদের সন্তুষ্ট হয় না। একটা ছোট্ট গল্পের সাহায্যে আজকে আমি তোমাদেরকে এই কথাটা বোঝাবো। একদিন এক ম্যাজিশিয়ান রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে দেখলো জঙ্গলের ধারে একটা কাক বসে বসে অঝরে কাঁদছে। ম্যাজিশিয়ান তখন কাককে জিজ্ঞেস করলো যে, কাক তুমি কাঁদছো কেন? তখন কাক বলল, কি করব, আমার এই জীবন আর আমার ভালো লাগে না। এইরকম কালো গায়ের রং, এরকম কুৎসিত, আমাকে তো কেউ পছন্দই করে না। টিয়া কত সুন্দর, আমি টিয়ার মতো হতে চাই। কত সুন্দর গায়ের রং, সবাই এত পছন্দ করে, এত সুন্দর কথা বলায়। তখন ম্যাজিশিয়ান বলল, কাক তুমি কেঁদো না, আমি আমার ম্যাজিক দ্বারা তোমাকে টিয়া করে দিতে পারি, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। কাক বলল, কি শর্ত? বলল, তার আগে তুমি একবার টিয়ার সাথে দেখা করে এসো। কাক মনের খুশিতে টিয়ার খোঁজে গেল। অনেক খোঁজাখুঁজির পরেও টিয়াকে না পেয়ে হতাশ হয়ে গেল। তখন টিয়া নিজেই কাকের কাছে আসলো এবং বলল, তুমি আমাকে খুঁজছিলে? হ্যাঁ, আমি তোমাকে খুঁজছিলাম। কেন? না, আমি তোমার মতো হতে চাই। কি সুন্দর তোমার গায়ের রং, আর কি সুন্দর তুমি, তোমাকে সবাই পছন্দ করে, তোমাকে বুলি শেখায়, তোমাকে সুন্দরভাবে রাখে। আমার তোমার জীবনটা খুব ভালো লাগে। আমাকে একজন বলেছে যে তোমার সাথে দেখা করে গেলে আমাকে তোমার জীবনটা আমার হয়ে যাবে, আমি টিয়া হয়ে যাব। টিয়া বলছে, ধুর, আমার জীবনটাও আবার একটা জীবন নাকি? আমাকে সবাই ধরে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করে দেয়, যেটা শেখায় আমাকে সেটাই বলতে হয়, না আমি উঠতে পারি মনের মতো, না আমার নিজের ইচ্ছা মতো আমি কিছু করতে পারি। এটা আর এটা আমার গায়ের রং পাতার সাথে মিশে যায়, তুমি তো আমাকে খুঁজেই পাচ্ছিলে না। তার চেয়ে তো ময়ূরের জীবনটা খুব সুন্দর, আমি তো ময়ূর হতে চাই, কারণ সে কি সুন্দর পেখম মেলে নাচ করে, তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে যায়, সবাই ময়ূরকে কাছে পেতে চায়, সবাই কত ভালোবাসে। আমি ময়ূর হতে চাই, তোমার সেই ম্যাজিশিয়ানকে বলো আমাকে ময়ূর করে দিতে। তখন দুজনে ম্যাজিশিয়ানের কাছে গেল। ম্যাজিশিয়ানের কাছে গিয়ে যেতে ম্যাজিশিয়ান বলল, ঠিক আছে, আমি তোমাদের তোমাদের মনের মতো জীবন দিয়ে দেবো, তার আগে তোমরা একবার ময়ূরের কাছ থেকে ঘুরে এসো। তখন টিয়া আর কাক যখন দুজনে ময়ূরের কাছে গেল, ময়ূরকে গিয়ে বলল, দেখছে ময়ূর পেখম মেলে আছে, ময়ূরকে গিয়ে বলল, বাহ কি সুন্দর তোমার গায়ের রং, কি সুন্দর তোমাকে দেখতে, সবাই তোমাকে কত পছন্দ করে, সবাই তোমাকে কত ভালোবাসে। তখন ময়ূর বলল, ধুর, আমার জীবনও আবার কোনো জীবন নাকি? ওই দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যাঁ শুনতে পাচ্ছি। কিসের আওয়াজ? কাক আর টিয়া বলল, শিকারীদের আওয়াজ, ওরা আসছে আমাকে শিকার করতে, কারণ আমাকে শিকার করলে আমার পালক তারা নিয়ে গিয়ে তাদের ঘরে রাখবে।
এই জীবনও আবার একটা জীবন নাকি? আমি জানিই না কালকে আমি বাঁচবো কি বাঁচবো না। তার থেকে আমার মনে হয় আমি যদি কাক হতে পারতাম তাহলে কত স্বাধীনভাবে ঘুরতে পারতাম, আমার একটা নিজস্বতা থাকতো। আমি আমার পেখম নিয়ে গিয়ে, আমার পালক নিয়ে গিয়ে কেউ নিজের ঘরে সাজাতো না। কোনো দিন কাউকে দেখেছো কাকের পালক নিয়ে গিয়ে ঘর সাজাতে? আমি তো কাক হতে চাই, আমাকে কাক করে দাও। তখন টিয়া আর কাক বুঝতে পারলো যে সত্যি কেউ কারো জীবন পেয়ে সন্তুষ্ট নয়, যে যার জীবনেই সন্তুষ্ট থাকাটা হচ্ছে সেটা একটা বেশি স্যাটিসফাইং, সেটি বেশি স্যাটিসফ্যাকশান দেয়। আমরাও তাই, আমাদের কাছে যেটা আছে আমরা সেটা নিয়ে খুশি থাকি না, সেটাই হচ্ছে আমাদের অখুশির একটা বড় কারণ। এরকমভাবেই আমরা আমাদের সময়টাকে নষ্ট করছি এই ভেবে যে যেটা আমার কাছে নেই সেটাই সুন্দর, যেটা আমার কাছে নেই সেটাই ভালো, আমি সেটাই পেতে চাই। যেটা আমার আছে সেটাই সুন্দর। जो প্রাপ্ত হ্যায় ওই পর্যাপ্ত হ্যায়। এই ভাবনাটা যখন আমাদের মধ্যে চলে আসবে যে যেটাই প্রাপ্তি সেটাই লাভ, সেটাই আমাদের কাছে খুশির বিষয়, তা আমরা আর কেউ এত অখুশি হব না।